আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের শারদীয় দুর্গাপূজা নিয়ে বাংলাদেশে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে, যে ঘটনা ইতিপূর্বে কখনোই ঘটেনি, ঠিক তদ্রূপ ঘটনাই এইবার ঘটে যাচ্ছে। এবং আগামীতে আরও কিছু, অর্থাৎ এই দুর্গাপূজাকে কেন্দ্র করে আরও কিছু ঘটনা কিংবা আরও সাসপেন্স বা আরও অনেক কিছু ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রথমত সরকারের পক্ষ থেকে যে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে, নজিরবিহীন ব্যবস্থা নেওয়া হয়েছে, তার কিছু নমুনা দেই। আমাদের দেশে ধর্মমন্ত্রী বলতে সাধারণত ইসলামপন্থী ধর্মমন্ত্রীকে বোঝানো হয়। শতকরা 90% মুসলিমের দেশে যিনি ধর্মমন্ত্রী হন তিনি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস বিশেষজ্ঞ হবেন এবং তিনি সর্বদা ইসলাম ধর্মের সংরক্ষণ করবেন। এরকম একটা মিথ অ্যান্ড মেথোলজি ইসলামপন্থীদের মধ্যে রয়েছে। কিন্তু ধর্মমন্ত্রী বলতে তো হিন্দুদের মন্ত্রী, খ্রিস্টানদের মন্ত্রী, চাকমাদের মন্ত্রী, বাংলাদেশে অন্তত 100-150 ধর্মমত রয়েছে। এমনকি যারা কাদিয়ানি তাদেরও মন্ত্রী ধর্মমন্ত্রী। তো সেই দিক থেকে তিনি তার যে রাষ্ট্রীয় প্রোটোকল, তিনি সব জায়গাতে যেতে পারেন অবাধে, সব কথা বলতে পারেন, সকল ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই ধর্মের গুণকীর্তন করতে পারেন। কিন্তু আমাদের দেশে এই জিনিসগুলো কখনো অতীতে হয়নি। সাধারণত ধর্মমন্ত্রীরা বায়তুল মোকাররম মসজিদে যাবেন, ইসলামী জলসাতে যাবেন, ইসলামিক ফাউন্ডেশনের সভাপতিত্ব করবেন, তারপর তাবলিগ জামাতের নেতাদের সাথে দেখা করবেন, আরও কত কি। কিন্তু ঠিক সেই জায়গাতে যেটি হচ্ছে, এইবার যিনি ধর্মমন্ত্রী হয়েছেন, অতীতের সকল ধর্মমন্ত্রী, মানে এখন তো আসলে ধর্মমন্ত্রী নয়, ধর্ম উপদেষ্টা। তো যিনি ধর্ম উপদেষ্টা রয়েছেন তিনি অতীতের যে কোনো ধর্ম উপদেষ্টার চাইতে ইসলাম বিশারদ, অর্থাৎ একেবারে সত্যিকার অর্থে আলেম বলতে যা বোঝায়, মাওলানা বলতে যা বোঝায়, হুজুর বলতে যা বোঝায়, বর্তমান ধর্ম উপদেষ্টা ঠিক এইরকমই। এর আগে Awami লীগ জমানাতে এরকম একজনকে দেওয়া হয়েছিল, মাওলানা নুরুল ইসলাম, তাকে সবাই নুরু রাজাকার হিসেবে জানতেন। তো সেই মাওলানা ছাড়া পরবর্তীতে যারা এসছেন সবাই মোটামুটি সেকুলার প্রকৃতির মানুষ, নামাজ কালাম পড়েন এরকম। কিন্তু এইবার যিনি এসছেন তিনি আসলে অনেকগুলো ইসলামী সংগঠনের পছন্দের মানুষ এবং অনেক ইসলামী সংগঠনের নেতা। তো সেই দিক থেকে তিনি এই দুর্গাপূজায় হাজিরা দিচ্ছেন। দুর্গাপূজার মঞ্চে বসে সেই যে যারা পূজারী তাদের নৃত্য দেখছেন, বিশেষ করে হিন্দু নারীদের নৃত্য, আলতি তারা যেগুলো করেন সাধারণত ঢোল বাজিয়ে পুরুষেরা নাচে, তারপর হাতে সেই ধূপতি সেটা নিয়ে নাচে, মেয়েরা সেই শাড়ি পরে সুন্দর করে গানের তালে তালে নাচে। এই দৃশ্যগুলো আমাদের দুর্গাপূজার একেবারে চিরাচরিত একটি দৃশ্য এবং সেখানে মুসলমান এরকম যারা দাড়ি টুপিধারী তারা সাধারণত যায় না, এমনি উৎসুক জনতা যায়, বাচ্চারা কাচ্চারা যায়। আর বিশেষ করে গরিব মানুষের ছেলেরা সেখানে গিয়ে দাঁড়িয়ে ওখানকার যে কলা, যে প্রসাদ তারা তৈরি করে সে প্রসাদ তারা খায়। তো যাই হোক, এইবার সেই ধর্ম উপদেষ্টা অনুষ্ঠানগুলোতে যাচ্ছেন, যেটা খুবই যাকে বলা হয় ভারত তোষণ, হিন্দু তোষণ এবং সমাজে একটা ব্যতিক্রম ধর্মী কিছু করার প্রচেষ্টা মনে হচ্ছে সরকারের পক্ষ থেকে। আরেকটি জায়গাতে দেখলাম, সত্য বা মিথ্যা আমি আসলে দেখিনি, সেটা হলো এই পূজার প্রস্তুতি কেমন চলছে এটি দেখার জন্য স্বয়ং প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে যিনি আছেন বা তার সমপর্যায়ের পদ মর্যাদা যিনি রয়েছেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এটি তদারক করেছেন। এটিও নজিরবিহীন ঘটনা। পুজোর অনুষ্ঠানে একেবারে ঢাকেশ্বরী মন্দিরে প্রধানমন্ত্রী গিয়েছেন কালে ভদ্রে, কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষে যারা হিন্দু নেতৃবৃন্দ যেমন অসীম কুমার উকিল কিংবা ধরুন সুরঞ্জিত সেনগুপ্ত, ওনারা যেতেন, কিন্তু একেবারে স্বয়ং শেখ হাসিনা সেখানে গেছেন, পূজার প্রস্তুতি কেমন হলো সেটা দেখতে গিয়েছেন। আমি এই দৃশ্য দেখিনি, আপনারা দেখেছেন কিনা বলতে পারবেন, কিন্তু এইবার ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কাজগুলো করছেন। 3 নম্বরে যে জিনিসটা হলো সেটা হলো ভারতের যে দুর্গাপুজো, সেই দুর্গাপূজার অনুষ্ঠানকে আকর্ষণীয় করার জন্যে সেখানে ইলিশের একটা বিরাট চালান পাঠানো হয়েছে। আমরা বাংলাদেশে এই মুহূর্তে ইলিশ খেতে পারছি না, ইলিশের দাম আকাশচুম্বী। তো বাংলাদেশে ইলিশের যে দাম তার সাথে অনেক অনেক, বাজার মূল্যের সাথে অনেক অনেক কম দামে ভারতে বিশাল চালান, কত মেট্রিক টন, 10,000 মেট্রিক টন না কত মেট্রিক টন যেন পাঠানো হয়েছে। মানে 1 কেজি, মানে 1000 কেজিতে হলো 1 টন। 1000 কেজিতে যদি 1 টন হয় তাহলে মানে 10,000 টন না কত টন আমি এটা বলতে পারবো না, এরকম পাঠানো হয়েছে। কত কন্টেনার আনলিমিটেড। তো এটা 10 টনই হোক আর 10,000 টন হোক, it does not matter. মূল ব্যাপার হলো ভারত আমাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করছে, আমাদের অসুস্থ রোগীদেরকে ভারতে যেতে দিচ্ছে না, সীমান্ত প্রায় বন্ধ। তারপর যেভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তুচ্ছ তাচ্ছিল্য করা দরকার, তারা পাইকারি হারে সেটা করে যাচ্ছে, কিন্তু তারপরেও ভারতকে খুশি করার জন্য সেখানে ইলিশের এই মৌসুমে বিরাট একটা চালান পাঠানো হয়েছে। এটা নিয়ে আলোচনা হচ্ছে যে ভারত চাপ দিয়ে, টাইট দিয়ে, ভয় দেখিয়ে বাংলাদেশ সরকারকে এই ইলিশ রপ্তানিতে বাধ্য করেছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ওসব কিছু না, আমরা খুশি মনে, আনন্দ মনে ভারতের যে শারদীয় দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবকে আনন্দমুখর করার জন্য এই ইলিশ রপ্তানি করেছে, ভালো কথা করেছেন। তো এই সময়টিতে এটি একটি ব্যতিক্রম ঘটনা সরকারের পক্ষ থেকে। সব মিলিয়ে মনে হচ্ছে যে এই ইলিশ বাণিজ্য বা ইলিশ উপহার, তারপরে এই দুর্গাপূজাকে সেলিব্রেট করা, উদযাপন করা, এখানে হিন্দু সম্প্রদায়ের যারা লোকজন রয়েছেন তাদেরকে তোয়াজ তদবির করে মূলত নরেন্দ্র মোদীর অভিমান ভাঙানো, ভারতের জনমত সরকারের পক্ষে আনে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্থাপন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন এদিকে রাখি, অন্যদিকে যাই। সেটা হলো আমাদের দেশে হিন্দুদেরকে নিয়ে পাকিস্তান জমানা থেকে রাজনীতি হচ্ছে, ভীষণ রকম রাজনীতি, বাজে রাজনীতি। সংখ্যালঘু তাদেরকে তাড়িয়ে তাদের জায়গায় সম্পত্তি দখল করা, তাদের বাড়ি ঘর দখল করা, এটা নিয়ে বহু নাটক, সিনেমা, উপন্যাস হয়েছে। সে 1947 সন থেকে হচ্ছে। কলকাতাতে যে বড় বড় জমিদার পরিবারগুলো দেখেন, প্রায় সবার বাড়ি কিন্তু আমাদের এই বাংলায়। কারো বাড়ি চট্টগ্রামে, কারো বাড়ি সেই সীতাকুণ্ডে, কারো বাড়ি জামালপুরে, কারো বাড়ি রাজবাড়িতে। এবং ভারতের সবচেয়ে মেধাবী লোকগুলো, সত্যজিৎ রায়ের বাড়ি কোথায়? বাংলাদেশে। বুদ্ধদেব বসু, মানে যেটা জ্যোতি বসু, তার বাড়ি কোথায়? বাংলাদেশে, সোনারগাঁয়ে। নায়িকা ছিল সন্ধ্যা রায়, তার বাড়ি কোথায়? রাজবাড়িতে। সে বিখ্যাত নায়িকা সন্ধ্যা রায়। সুচিত্রা সেনের বাড়ি কোথায়? বাংলাদেশে। এরকম অসংখ্য। আপনার মৃণাল সেন, বিখ্যাত চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের বাড়ি কোথায়? বাংলাদেশে। তারপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি কোথায়? বাংলাদেশে। অঞ্জন দত্ত থেকে শুরু করে আরো অনেক বড় বড় শিল্পী, অঞ্জন দত্ত নয়, আমার এই মুহূর্তে ও নচিকেতা, তার বাড়ি বাংলাদেশে, বরিশালের অঞ্চলে। মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায়? বরিশালে। তো এরকম অসংখ্য টোটাল ভারতবর্ষে যারা বিনির্মাণ করেছেন তাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সকলেই বাড়ি বাংলাদেশে। তো তারা বাংলাদেশ থেকে যখন গেছেন, এই জায়গা জমি প্রায় সবকিছু কি ভেস্টেড প্রপার্টি, শত্রু সম্পত্তি হিসেবে ধ্যান জ্ঞান করে এই সরকার অনেকগুলো পাকিস্তান সরকার দখল করেছে, বাজেয়াপ্ত করেছে। আবার অনেকে নামমাত্র মূল্যে সেটা কিনে নিয়েছে, অনেককে তাড়িয়ে দেওয়া হয়েছে। ফলে পুরো পাকিস্তান জামানাতে এটা নিয়ে একটা ব্যবসা হয়েছে। আবার যখন বাংলাদেশ স্বাধীন হলো তখনও কিন্তু এই যে হিন্দুদের ভারত গমন এটা থেমে থাকেনি।